আপনি কি জানেন যে আপনার ব্যক্তিত্বের সাথে আসলে কোন জবটি মানায়, আপনার ঠিক কোন কাজটি করা উচিত? আমরা বেশিরভাগ মানুষ জানি না যে আমরা ঠিক কোন চাকরিটা ডিজার্ভ করি। আবার অনেকে তো এটাই জানে না যে সে জীবনে কি করতে চায়। তাই পরে দেখা যায় আমরা যখন কোনো চাকরিতে ঢুকি সেখানে আমাদের মন বসে না। তো এমন একটি সাইকোলজিক্যাল টেস্টে অংশগ্রহণ করলে কেমন হয়, যে টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি ঠিক কোন চাকরি বা জবের জন্য পারফেক্ট। আজকের ভিডিওতে এমন একটি সাইকোলজিক্যাল টেস্ট রয়েছে যেটাতে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি জানতে পারবেন যে ভবিষ্যতে আপনি ঠিক কোন জবটি করবেন বা আপনার ব্যক্তিত্বের সাথে কোন চাকরি বা জবটি পারফেক্ট হবে। আর যারা অলরেডি চাকরি করছেন তারা এই টেস্টটিতে অংশগ্রহণ করার মাধ্যমে এটিও জানতে পারবেন যে এখন আপনি যে চাকরি করছেন আপনার জন্য কি সেই চাকরিটি সঠিক কিনা। চলুন তাহলে টেস্টটি শুরু করা যাক। এখানে বলে রাখা ভালো যে এই টেস্টটি মনোবিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন, তাই এই টেস্টের রেজাল্ট একদম একুরেট হয়ে থাকে। এই সাইকোলজিক্যাল টেস্টটিতে আপনাকে আমি সহজ আটটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে তিনটি করে অপশন। প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেয়া হবে পাঁচ সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের উত্তরটি চয়েস করতে পারেন। এবং পাঁচ সেকেন্ড সময় শেষ হলে আপনি যখন আপনার পছন্দের উত্তর সিলেক্ট করবেন তখন আমি বলে দিব আপনার সিলেক্ট করা উত্তরটির জন্য আপনি কত পয়েন্ট পেয়েছেন। এভাবে আটটি প্রশ্ন শেষে মোট কত পয়েন্ট পেয়েছেন সবগুলো একসাথে যোগ করবেন এবং আপনার যোগফল অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন যে আপনি ঠিক কোন জব বা চাকরির জন্য পারফেক্ট। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, আপনার বন্ধুদের মতে আপনি ঠিক কেমন ধরনের মানুষ? এক, ক্রিয়েটিভ, দুই, ফ্রেন্ডলি, তিন, স্মার্ট। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, আপনি কোন ধরনের মুভি দেখতে বেশি পছন্দ করেন? এক, অ্যাকশন, হরর বা অ্যাডভেঞ্চারাস মুভি। দুই, কমেডি, রোমান্টিক অথবা ইন্সপাইরেশন বা মোটিভেশনাল মুভি। তিন, পলিটিক, হিস্ট্রি বা ডকুমেন্টারি টাইপের মুভি। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, নিচের এই তিনটি অপশন থেকে ফ্রি টাইমে আপনি কোনটি করতে বেশি পছন্দ করেন? এক, এক্সারসাইজ করতে বেশি পছন্দ করেন। দুই, মুভি বা গান শুনতে বেশি পছন্দ করেন। তিন, রিডিং অর্থাৎ বই পড়তে বেশি পছন্দ করেন। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, নিচের এই তিনটি সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটি আপনার বেশি পছন্দ? এক, আর্ট, দুই, গণিত বা সায়েন্স, তিন, হিস্ট্রি বা ইতিহাস। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, যদি আপনার জীবনে এই তিনটি সমস্যা থেকে থাকে তাহলে আপনি কোন সমস্যাটির সমাধান আগে করবেন? এক, টাকা পয়সার বা অর্থনৈতিক সমস্যা। দুই, শারীরিক বা স্বাস্থ্যের সমস্যা। তিন, শিক্ষাগত সমস্যা।
যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। ষষ্ঠ প্রশ্ন, আপনি আসলে কেমন মানুষ? এক, ইন্ট্রোভার্ট, অর্থাৎ আপনি একা থাকতে, নিজের সাথে সময় কাটাতে বেশি ভালোবাসেন। আপনি মানুষদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করেন না, শুধু আপনার যাকে ভালো লাগে তার সাথেই সময় কাটাতে চান। দুই, এক্সট্রোভার্ট, অর্থাৎ আপনি খুব মিশুক স্বভাবের, আপনি যে কোনো জায়গাতেই সবার মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন, আপনি নিজেকে সবার সামনে তুলে ধরতে পারেন। তিন, মিক্সড, অর্থাৎ আপনার ভেতর ইন্ট্রোভার্ট বা এক্সট্রোভার্ট দুটি রয়েছে, অর্থাৎ আপনি সুযোগ বুঝে কখনো কখনো ইন্ট্রোভার্ট হয়ে যান, আবার প্রয়োজন অনুসারে কখনো বা এক্সট্রোভার্ট হয়ে যান। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। সপ্তম প্রশ্ন, আপনার কাজগুলো আপনি নিচের কোন প্রক্রিয়ায় করতে বেশি পছন্দ করেন? এক, হার্ড ওয়ার্ক, অর্থাৎ আপনি আপনার কাজগুলো খুব বেশি পরিশ্রমের মাধ্যমে করে থাকেন। দুই, ফাস্ট ওয়ার্ক, অর্থাৎ আপনার কাজগুলো খুব দ্রুত করে থাকেন। তিন, স্মার্ট ওয়ার্ক, অর্থাৎ আপনার কাজগুলো খুব স্মার্টলি করে থাকেন। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। অষ্টম অর্থাৎ শেষ প্রশ্ন, নিচের তিনটি অপশনের ভেতর আপনি কোন ক্যাটাগরিতে পড়েন? এক, কুইক থিঙ্কার, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে খুব দ্রুত ভাবতে পারেন। দুই, ক্রিয়েটিভ থিঙ্কার, অর্থাৎ আপনি যে কোনো পরিস্থিতি খুব ক্রিয়েটিভলি হ্যান্ডেল করতে পারেন। তিন, লজিক্যাল, অর্থাৎ আপনি যে কোনো কাজ যুক্তি দিয়ে করে থাকেন। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্নের উত্তর থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনার মোট স্কোর কত হয়েছে মনে রাখুন। চলুন এখন জেনে নেই যে আপনার ব্যক্তিত্ব অনুযায়ী আপনার জন্য কোন কাজটি বেস্ট হবে। আপনার স্কোর যদি হয় দশ থেকে ষাট এর ভেতরে, তবে আপনার ভেতর সেই সব গুণাবলী রয়েছে যেগুলো একজন গাইডের থাকে, কারণ আপনি প্রায় সব জায়গাতেই অ্যাকসেপ্টেবল। আপনাকে বেশিরভাগ মানুষই ভালোবাসে, কারণ আপনি একজন ভালো শ্রোতা, সবার কথা মনোযোগ দিয়ে শোনেন। আপনি দয়ালু, আপনার সেন্স অফ হিউমার খুবই ভালো, আর সাধারণত এই ধরনের মানুষদের জ্ঞান বুদ্ধিও ভালো থাকে, আর অন্যদের ইমোশনের প্রতি তারা যত্নশীল হয়। তাই আপনার পার্সোনালিটি অনুযায়ী আপনার সাথে ভাইস প্রেসিডেন্ট, টিচার, স্বেচ্ছাসেবী, market researcher, nurse, police officer, therapist, medical laboratory technician বা ট্যুর গাইডের জব মানায়। আপনার স্কোর যদি হয় ষাট থেকে একশো দশের ভেতরে, তবে আপনার মধ্যে সেই সব গুণাবলী রয়েছে যেগুলো একজন আর্টিস্টের ভেতর থাকে, কারণ আপনি যেমন আছেন নিজেকে নিয়ে আপনি সেভাবেই সুখী। আপনি নিজের রঙিন ও বিলাসী দুনিয়ায় বাস করেন। আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার ফিউচার নিয়ে প্ল্যান করা। আপনি খুবই স্বতঃস্ফূর্ত, আপনি সবসময় গঠনমূলক কাজ করেন। তাই আপনার পার্সোনালিটি অনুযায়ী আপনার সাথে যায় fashion designer, architect, graphics designer, interior designer, photographer, hair stylist, chef, cosmetologist, actor, writer বা এডিটরের জব। যাদের স্কোর হয়েছে একশো দশের বেশি, তাদের ভেতর সেসব গুণাবলী রয়েছে যেগুলো একজন লিডারের থাকে। এ ধরনের মানুষগুলো অনেক স্পেশাল হয়ে থাকে। তারা অনেক বেশি কনফিডেন্ট হয়। তারা নিজেদের গোল অ্যাচিভ করার জন্য অনেক মানুষকে জড়ো করতে পারে বা অনেক মানুষকে কোনো বিষয় বুঝিয়ে সবাইকে নিয়ে সামনে এগোতে পছন্দ করে। সবাইকে কনভিন্স করার ক্ষমতা রাখে এরা। তারা তাদের জীবনের লক্ষ্য পূরণের জন্য অনেক কিছুই করতে পারে এবং এর পেছনে তারা অনেক সময় ব্যয়ও করে। এরা কোনো কাজ করার আগে তা নিয়ে রিসার্চ করতে বেশি পছন্দ করে আর ছোট বড় সবকিছুই তারা চ্যালেঞ্জ হিসেবে নেয়। তাই আপনার পার্সোনালিটি অনুযায়ী আপনার সাথে যায় প্রেসিডেন্ট, প্রিন্সিপাল, জাজ, lawyer, entertainer, financial adviser, project manager, mechanical engineer বা অ্যাকাউন্টেন্টের জব। আর আপনার স্কোর যদি একশো পঞ্চাশের উপরে হয়ে থাকে তবে আপনার পার্সোনালিটি অনুযায়ী আপনার সাথে যায় সায়েন্টিস্টের জব। আপনার মতো জিনিয়াস খুব কমই আছে। আপনি থিওরিটিক্যাল কনসেপ্ট বেশি পছন্দ করেন। আপনি রিসার্চ ও গ্রুপ ওয়ার্ক করতে বেশি ভালোবাসেন। এই ধরনের মানুষ বর্তমানের চেয়ে ভবিষ্যৎ নিয়ে বেশি প্ল্যানিং করে। আপনি খুবই লজিক্যাল, তাই আপনার পার্সোনালিটি অনুযায়ী আপনার সাথে যায় বিজ্ঞানী, doctor, pilot, biomedical engineer, computer programmer, পশু চিকিৎসক, astronaut, aircraft mechanic, aeronautical engineer বা ইতিহাসবিদের জব। এই সকল ব্যাখ্যাগুলো অনেকগুলো রিসার্চের মাধ্যমে প্রমাণিত এবং কিছু স্ট্যাটিস্টিক্যাল সার্ভে থেকে সংগৃহীত। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনার স্কোর কত হয়েছে এবং আপনি ভবিষ্যতে কি হতে চান। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রিয় কোনো মানুষের ব্যক্তিত্ব অনুযায়ী সে কোন জব বা চাকরির জন্য পারফেক্ট তা জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করুন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো যাতে সামনে মিস না হয় তাই অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।